আসছি পরের খবরে। চরবৃত্তির মামলায় অভিযুক্ত জ্যোতি মালহোত্রা, জ্যোতি মালহোত্রাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠালো হিসার আদালত। ষোলোই মে জ্যোতিকে গ্রেফতার করে হিসার আদালত এবং কোনো সন্ত্রাসবাদী সংগঠনের সঙ্গে ধৃতের যোগাযোগের প্রমাণ মেলেনি জানিয়েছে পুলিশ। জ্যোতি মালহোত্রাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠালো হিসার আদালত। ষোলোই মে জ্যোতিকে গ্রেফতার করা হয়। চরবৃত্তির মামলায় তাকে গ্রেফতার করা হয়েছিল যে সে বেশ বেশ কিছু তথ্য পাচার করছিল এবং জাতীয় সুরক্ষার ক্ষেত্রে প্রশ্ন ওঠে। জ্যোতি মালহোত্রাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠালো হিসার আদালত। বিস্তারিত কথা বলবো, ফোনে রয়েছেন প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়। পল্লবদা, ঠিক কি জানা যাচ্ছে বিষয়ে?
দেখো, হিসার পুলিশ জ্যোতি মালহোত্রাকে চরবৃত্তির দায়ে গ্রেপ্তার এটা করে। গ্রেপ্তার গ্রেপ্তারটা করা হয় ভারতীয় ন্যায় সংহিতা এবং স্পেশাল সিকিউরিটিজ অ্যাক্ট অনুযায়ী। নদিন তাকে পুলিশ হেফাজতে রাখার পর তাকে কিন্তু এবার জেল হেফাজতে পাঠানো পাঠানোটা হয়েছে। কারণ পুলিশ এখনো পর্যন্ত আদালতকে যা জানিয়েছে যে তার বিরুদ্ধে চরবৃত্তির অভিযোগ থাকলেও কোনো পাকিস্তানি ইন্টেলিজেন্স সংস্থার সঙ্গে সরাসরি সম্পর্ক বা ভারতীয় কোনো সামরিক বা প্রতীক্ষা প্রতিরক্ষা সংস্থার কোনো তথ্য আদান প্রদানের সেরকম কোনো তথ্য মেলেনি। যদিও তার তিনটি মোবাইল ফোন, ল্যাপটপ এবং অন্যান্য ইলেকট্রনিক্স যন্ত্র যন্ত্রপাতি বাজেয়াপ্ত করে ফরেন্সিক বিশ্লেষণের জন্য পাঠানো পাঠানোটা হয়েছে। সেই বিশ্লেষণ পর্বের রিপোর্ট না আসা না আসা পর্যন্ত স্পষ্টভাবে কিছু বলা যাচ্ছে না। এই পুলিশি বক্তব্যের পরিপ্রেক্ষিতেই কিন্তু আদালত তাকে জেল হেফাজতে পাঠিয়েছে। হ্যাঁ ইন্দ্রাণী।
ধন্যবাদ পল্লবদা।